80% কস্ট সেভ হচ্ছে। এটা হচ্ছে আপনার মিয়াকো ইন্ডাকশন চুলা, এটার মধ্যে আপনি খুব দ্রুত রান্না করতে পারবেন।
ওকে ওকে
এখান থেকে পাবেন আপনি একটা প্রেসার কুকার, তবে এটা কিন্তু সম্পূর্ণ লেটেস্ট। একটা পাচ্ছেন আপনি ক্যাসারোল, একটা পাচ্ছেন আপনি কড়াই, এটাও পাচ্ছেন আপনি মিয়াকো কোম্পানি।
হুম হুম not only egg beater, cake take তৈরি করা, খামির টামির থেকে শুরু করে সবকিছুই করা যাবে।
ওভেনটা ইউজ করবেন, হ্যাঁ এটাও কিন্তু আপনি মিয়াকো কোম্পানির। কতটুকু সময় লাগবে, কতটুকু টেম্পারেচার লাগবে, এখানে কিন্তু দেওয়া আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের বাংলাদেশ এমনকি পুরো উপমহাদেশের সবচেয়ে সেরা ব্র্যান্ড মিয়াকো, এই কোম্পানির একটা প্যাকেজ অফার আপনার ফ্যামিলির জন্য আজকের এই ভিডিওতে আমরা রেডি করেছি, যেখানে আপনি একটা ওভেন পাবেন, এমনকি ওভেন থেকে শুরু করে আপনি একটা pressure cooker, food warmer, electric চুলা, 7 পিসের সেট, আপনার জামা কাপড় আয়রন করার জন্য একটা আয়রন মেশিন, এমনকি একটা বিটার, প্রায় সবকিছু প্রোডাক্ট নিয়ে আপনার পরিবারের জন্য যত কিছু প্রয়োজন একটা কমপ্লিট প্যাকেজ, যে প্যাকেজটা পারচেস করলে আপনার ফ্যামিলিতে এরপরে আর কোনো ইলেকট্রিক কিংবা হোম অ্যাপ্লায়েন্সের প্রোডাক্টের প্রয়োজন পড়বে না। সেই প্যাকেজটি আমরা দেখাচ্ছি আজকে শফি ট্রেডে চলে আসছি, আর অলরেডি আমাদের সাথে কিন্তু আছেন রুবেল ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মিয়াকোর কমপ্লিট একটা প্যাকেজ থাকতেছে আজকে ফ্যামিলির জন্য।
জি, মিয়াকো কোম্পানির একটা ফ্যামিলিতে যতটুকু আইটেম প্রয়োজন, যেটা না হলেই না, আমাদের বাসাবাড়িতে নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টটা প্রয়োজন সেই প্রোডাক্টটা আজকে দেখাবো। ফুল প্যাকেজটা
প্রত্যেকটা আইটেমের তো আমরা আলাদা আলাদা করে ভিডিও করেছি, তবে আজকে এই যে সব আইটেম একসাথে কম্বাইন করেছেন, এতে করে কি আমাদের কাস্টমারের কোনো লাভ হতে যাচ্ছে কিনা এটা একটু বলবেন।
অবশ্যই লাভ হতে যাচ্ছে। আপনি পুরো ভিডিওটা না টেনে ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন আপনার প্রফিটটা কোথায় হচ্ছে। তবে আমি আপনাকে আরেকটা কথা বলে রাখি ভাইয়া, কিছু মনে করবেন না, আমরা অনেকে বলে থাকি ভাই ফ্রি, একটা কিনলে 70টা ফ্রি, 80টা ফ্রি।
ওকে হ্যাঁ,
আসলে ফ্রি বলতে কোনো শব্দ নেই।
না,
বর্তমান সময় কেউ কাউরে এক গ্লাস পানিও ফ্রি খাওয়ায় না, সেখানে কোম্পানি 70 পিস 80 পিস কোথা থেকে দিবে?
কোথা থেকে দেবে?
যাক, আমি ওই দিকে যাচ্ছি না। যেটা আমি দেখাচ্ছি মিয়াকোর টোটাল সব প্রোডাক্টগুলো হচ্ছে মিয়াকো কোম্পানির। মিয়াকো আপনি কেন কিনবেন?
হ্যাঁ,
মিয়াকোর প্রতি আপনার একটা আস্থা আছে, কারণ Miyako parts of your life.
Okay,
মিয়াকোর প্রোডাক্টটা মানে আপনার জীবনের একটা সঙ্গী হয়ে দাঁড়াইছে আমাদের বাসা বাড়িতে
এমনকি জীবনের সঙ্গী হিসেবে সবকিছুই তাদের আছে, এমনকি রেগুলার সার্ভিসও তারা প্রোভাইড করতেছে।
আছে, রেগুলার সার্ভিস দিতেছে। প্লাস যে মিয়াকো সবচেয়ে বড় যে ফ্যাসিলিটিটা দিয়ে থাকে, মানে আমাদের সাধ্যের ভিতরে যতটুকু প্রয়োজন ততটুকু মিয়াকো দিতেছে। এখন আমাদের মধ্যবিত্তের ভিতরে একটা বাজেট থাকে যে আমি এই টাকা মাস শেষে সব খরচ করার পরে একটা প্রোডাক্ট কিনবো, ওই প্রোডাক্ট ওই প্রাইসের মধ্যে কিন্তু মিয়াকো দেওয়ার চেষ্টা করে ভালো প্রোডাক্টটা
ওকে, আর ওই স্বার্থের প্রোডাক্টটার ভেতরে কিন্তু সবটুকুই চাই আমরা বেস্ট।
বেস্ট। হ্যাঁ, এজন্য মিয়াকো। আর আমরা প্যাকেজটার মধ্যে কি কি দিতেছি আগে সেটাও দেখাচ্ছি।
ওকে,
আমরা আজকে এখানে একটা মাল্টিফাংশন কনভেকশন ওভেন রাখছি, multifunction air fryer oven.
আচ্ছা,
Air fryer oven যেমন আগে আমরা একটা এয়ার ফ্রায়ার কিনতাম আলাদা করে, একটা এয়ার ফ্রায়ার বাজেট করতে হতো আমাদের 8 থেকে 10 হাজার টাকা, ওটা শুধু তেল ছাড়া রান্না করার জন্য।
okay, ওকে,
আজকে কিন্তু ওই 10,000 টাকার কাজটা আপনি এই ওভেনটার মধ্যে করতে পারতেছেন।
এমনি গ্রিল টিল যা কিছু এটার জন্য তো একটা ওভেন লাগেই, এরপর একটা এয়ার ফ্রায়ার, দুটার খরচ যদি একটার ভেতরে আসে তাহলে তো সোনায় সোহাগা।
লাগে সোনায় সোহাগা। আজকে আপনি ওই একটার দামে দুইটা পাইতেছেন, একটার দামে দুইটা প্রোডাক্ট পাইতেছেন আপনি।
ওকে ওকে,
তবে কি কি থাকতেছে আমি আগে সেটা দেখাই। যে আমাদের বাসাবাড়িতে নিত্য প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো সর্বপ্রথমে লাগবে, যেমন আমাদের একটা চুলা, ইলেকট্রিক চুলা, যেটা না হলেই নয়।
ইলেকট্রিক চুলা, ইয়েস,
তবে আপনি এটা কেন ব্যবহার করবেন? যে ইলেকট্রিক চুলা তো ভাই বাজারে অনেক কোম্পানি আছে, অনেক ধরনের আছে, কেন মিয়াকো ব্যবহার করব?
আপনি একটা জিনিস এখানে খেয়াল করেন ভাই, এখানে কি লেখা আছে?
70% fast cooking, 9% energy saving, 80% cost saving.
Cost saving, আপনার 80% কস্ট সেভ হচ্ছে। এটা হচ্ছে আপনার মিয়াকো ইন্ডাকশন চুলা, এটার মধ্যে আপনি খুব দ্রুত রান্না করতে পারবেন।
ওকে, আজকে ভিউয়ার্সদেরকে একটা সত্য কথা বলি, আমার বাসায় ইলেকট্রিক চুলা যেটা, সেটাও মিয়াকোর ইন্ডাকশন চুলা, আমি নিজেও ব্যবহার করি।
হ্যাঁ, এটা কিন্তু আপনার ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার সিস্টেম।
ওকে,
এটা Miyako Marvel inverter plus energy saver. বিদ্যুৎ খরচটাও কম হবে।
হুম হুম
অনেকে ভাবে যে ইলেকট্রিক চুলা বিদ্যুৎ বিল বেশি আসে, আসলে তা না, এটা বিদ্যুৎ খরচটা অনেকটাই কম আসবে। আর আপনার ফুল প্যাকেজের মধ্যে যে প্রয়োজনীয় যে আইটেমগুলো কি কি পাচ্ছেন, প্রথমত থাকতেছে আপনার একটা চুলা।
ওকে,
চুলা তো হলো, চুলাতে রান্না করার জন্য আপনার হাঁড়ি প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মিয়াকো কোম্পানি মার্বেল, কি জন্য মিয়াকোটা আপনি ব্যবহার করবেন সেটা দেখাচ্ছি। একটা পাচ্ছেন আপনি ক্যাসারোল, একটা পাচ্ছেন আপনি কড়াই, একটা পাচ্ছেন আপনার মিল্ক প্যান, এটা একটা পাচ্ছেন আপনি ফ্রাই, এই একটা।
আচ্ছা, কড়াই, আচ্ছা, ফ্রাইং প্যান, হুম
হ্যাঁ, তবে আপনি মিয়াকো কেন ব্যবহার করবেন ভাইয়া? বাজারে অনেক কোয়ালিটি আছে, অনেক কোম্পানি আছে, আমি কোনো কোম্পানিকে ছোট করে বা ই করতেছি না। মিয়াকোটা কি জন্য, এটাও কিন্তু একটা ভালো কোম্পানি, ভালো প্রোডাক্ট, আমি খারাপ বলতেছি না।
হুম হুম,
তবে এখানে কিন্তু আপনার ফুড গ্রেড কথাটা কিন্তু উল্লেখ করে নাই।
লিখা নাই,
স্বাস্থ্যের যে একটা ব্যাপার আছে, মিয়াকো কিন্তু সবসময় জিনিসটা সচেতন। আপনি মিয়াকোর প্রোডাক্টটা ইউজ করবেন, ওদের প্রোডাক্টের গায়ে লেখাই আছে food grade, 80% energy saving.
হুম, food grade,
আমি দেখাচ্ছি পুরো সেটটার সাথে কি প্রোডাক্ট প্যাকেজের সাথে কি কি থাকতেছে। এই হচ্ছে আপনার চারটা আইটেম।
ওকে, হুম, 7 পিস বলে, তিনটা ঢাকনা আছে যেহেতু।
অনেকে এটাকে 7টাকে 7 পিস বলে, হ্যাঁ 7 পিস। অনেকে আপনাকে 24 পিসের কাটলারি সেট দিবে, ওটা 24 পিস, মানে পিস বাড়বে, কিন্তু আপনার প্রয়োজন, আপনার বাসায় প্রয়োজন সেগুলো আপনি দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, ওকে
যেমন আপনার বাসা বাড়িতে আয়রন প্রয়োজন, এটাও পাচ্ছেন আপনি মিয়াকো কোম্পানি, এটাও কিন্তু মিয়াকো কোম্পানির।
ওকে, হুম হুম, সিস্টার কনসেপ্ট রেড সুইচ, এটা আমরা জানি।
হ্যাঁ, রেড সুইচ, একটা অটোমেটিক ড্রাই আয়রন থাকতেছে। এখান থেকে পাবেন আপনি একটা প্রেশার কুকার।
ওকে,
তবে এটা কিন্তু সম্পূর্ণ লেটেস্ট এর জন্যই, এর আগেও আপনারা এই ধরনের প্রেশার কুকার ব্যবহার করছেন বা এই ধরনের প্রেশার কুকার দেখছেন।
হুম, ট্রিপল লেয়ার যেটা বলি, 3 প্লাই,
এটা কি জন্য লেটেস্ট? এটা হ্যাঁ 3 প্লাই, এটা 304 গ্রেড এসএস।
ওকে,
এটা ইন্ডাকশন চুলা থেকে শুরু করে গ্যাসের চুলা, ইনফ্রারেড চুলা, যে কোনো চুলা আপনি ব্যবহার করতে পারবেন।
ব্যবহার করতে পারবেন,
এটা আউটলক এসএস এর ঢাকনাটা হবে সম্পূর্ণ এসএস এর, ছোট বাচ্চা থাকলে সেও ব্যবহার করতে খুব ইজি।
ইজি।
এটা একটা pressure cooker থাকতেছে।
Okay, হুম,
বাসায় আপনার সামনে শীত আসতেছে, খাবার গরম রাখার জন্য তিনটা হটপট প্রয়োজন, তিনটা হটপট পাচ্ছেন এখানে, food warmer set.
ওকে, food warmer set,
Plus এখানে পাচ্ছেন আপনার একটা এগ বিটার। আপনি যখন ওভেনটা use করবেন,
okay, not only egg beater, cake take তৈরি করা, খামির টামির থেকে শুরু করে সবকিছুই করা যাবে।
হ্যাঁ এটাও কিন্তু আপনি মিয়াকো কোম্পানির ভাইজান।
ওকে
চারটা স্টিক দেওয়া আছে। আমি কাজটা দেখালাম না, ভিডিও স্বল্প বেশি বড় হয়ে যাবে, এর জন্য আমি অল্প শর্ট টাইমে দেখাচ্ছি আপনাকে।
ওকে
নন স্টিকের সাথে ইউজ করার জন্য আপনি দুইটা স্পুন, চারটা ছোবাও পাবেন। এটা এখন চলে আসি মূল যে প্রোডাক্টটা আমরা যেটা অ্যাড্রেস করতেছি, এয়ার ফ্রায়ার ওভেনটা।
ওকে, ওভেন, yes,
এটার মধ্যে আপনি কি কি করতে পারবেন, এখানে কিছুটা আপনাকে ধারণা দেওয়া আছে, আপনার কতটুকু সময় লাগবে, কতটুকু টেম্পারেচার লাগবে, এখানে কিন্তু দেওয়া আছে।
হুম হুম হুম, ওকে,
আর এর মধ্যে আপনি কি কি করতে পারবেন আমি দেখাচ্ছি আপনাকে। আপনি যেমন এয়ার ফ্রায়ারের কাজ করবেন, এখানে এয়ার ফ্রায়ার অপশন দেওয়া আছে, এখানে লিখে আছে এয়ার ফ্রায়ার, করেন তেল ছাড়া করতে পারবেন।
হুম,
আপনি চাইলে এর মধ্যে পপকর্নও করতে পারবেন, বাদাম ভাজা যাবে, পপকর্ন করা যাবে।
বাদাম ভাজা যাবে,
প্লাস আমরা যে আপনার স্টিক কাবাবগুলো করি, আপনি স্টিক কাবাব হ্যাঁ এটার মধ্যে করতে পারবেন।
কিংবা ফিশ টিক্কা, সবকিছু এটার ভেতরে করা যাবে।
প্লাস মুরগিটাও গ্রিল করতে পারবেন, আস্ত মুরগিটা ঘুরে ঘুরে গ্রিল করতে পারবেন।
ওকে, আচ্ছা, বটি কাবাব করার জন্য, বেকিং আইটেম, ফ্রাই, হুম,
এটা হচ্ছে একটা অপশন। এখানে আপনি ট্রে দেওয়া আছে, এটা হচ্ছে হ্যাঁ বটি কাবাব করেন বা ফ্রাই, তেল ছাড়া যে আইটেমগুলো ফ্রাই করবেন আপনি ফ্রাইয়ের জন্য এটা দেওয়া আছে।
এখানে আপনার গ্রিলের জন্য আলাদা স্টিক দেওয়া আছে।
শিক মুরগি, যেটা আমরা রেস্টুরেন্ট গ্রিল।
হ্যাঁ, রেস্টুরেন্টের যে গ্রিলটা কিনে খাই এটার মধ্যে আপনি গ্রিলটা করতে পারবেন এটা।
ওকে,
প্লাস এখানে ট্রে নামানোর জন্য একটা গ্লাভ ই দেওয়া আছে আলাদা, হ্যান্ড গ্লোভসের প্রয়োজন নেই।
অবশ্যই গরম হলে হাতে ধরা কঠিন,
হ্যাঁ, এর সাথে আপনার বেকিং ট্রে, কুকিং ট্রে সবগুলো দেওয়া আছে।
সবকিছু দেয়া আছে। ওকে,
ওভেনের সাথে যেগুলো প্রোডাক্ট আসে আমরা সবগুলো এর সাথে দিয়ে দিতেছি। আর এটার আমরা প্রাইসটাও ধামাকা।
হুম হুম হুম
আপনি যে একটা কথা বললেন যে রিজনেবল প্রাইসে পাবো কিনা, এখন আমি আপনাকে প্রশ্ন করি, আপনি তো এর আগে এর ওভেনের ভিডিও করছেন, যদি মনে করেন এখন বর্তমান বাজারে এটা কেউ 10,000 কেউ 12,000, এটা হচ্ছে আপনার air fryer oven 45 litre, 45 litre, এটা 45 লিটার, 45 লিটারের।
ওকে, হুম, হ্যাঁ, এটা কত লিটার? 45 লিটার। হ্যাঁ
মানে বর্তমান বাজারে এটা অনেক বিভিন্ন দামে বিক্রি হচ্ছে, কেউ 12,500, কেউ 11,500, বিভিন্ন দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আপনি সর্বনিম্ন যদি আপনার পরিচিত দোকানও হয় তারপরও আপনাকে কিনতে হবে 10,000 টাকা দিয়ে।
ওকে,
এটা গেল আপনার একটা ইনভার্টার চুলা, এটা হচ্ছে মিয়াকোর লেটেস্ট ইনভার্টার চুলা।
হুম হুম,
এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 4,800 টাকা, আমি 4,500 টাকায় কাউন্ট করতেছি, 4,500 টাকা।
4500 টাকা। ওকে, হুম, 7 পিস।
আপনার এই সেটটা মিয়াকোর এই ফুল সেটটা, এটা 7 পিস মার্বেলের যেটা ফুড গ্রেড, এই সেটটা কিনতে গেলে আপনার বাজেট করতে হবে 4,800 টাকা, আমি 4,500 টাকায় কাউন্ট করতেছি সেটটার বিষয়ে।
হুম, ওকে ওকে, ঠিক আছে,
প্রেশার কুকারটা যদি আপনি আলাদা করে কিনতে চান, প্রেশার কুকারটার জন্য বাজেট করতে হবে আপনার 3,500 টাকা।
3500 টাকা।
আমি 3,500 টাকা কাউন্ট করতেছি।
ওকে,
হটপট সেটটা কিনতে গেলে আপনার বাজেট করতে হবে 1,500 থেকে 1,800 টাকা, আমি 1,500 টাকায় ধরতেছি এখানে 1,500 টাকা।
হুম
আয়রনটা কিনতে গেলে আপনার বাজেট করতে হবে 1,500 টাকা, আমি 1,500 টাকা কাউন্ট করলাম।
হুম,
এগ বিটারটা কিনতে গেলে আপনার বাজেট করতে হবে 2,000 টাকা, এগ বিটারটা আমি এখানে 2,000 টাকায় কাউন্ট করলাম।
ওকে, 2000 টাকা লাগবে। হ্যাঁ, আপনারা চাইলে এই প্রাইজিং গুলো বিভিন্ন জায়গা থেকে কালেক্ট করতে পারেন। যে প্রাইসগুলো ধরিয়ে হয়েছে সেগুলো একটাও কিন্তু বাড়ায় ধরা হয়নি।
না, এটা এখন ভাইয়া মানুষ কিন্তু এখন অনলাইনে প্রোডাক্টকে দেখে তারপরে সবার ধারণা আছে, আপনি সব দোকানের ভিডিও দেখতেছেন কে কত প্রাইস দিয়েছে সব যাচাই করে তারপরে আপনার কাছে প্রোডাক্টটা কিনতে পারেন।
ওকে, সবার ধারণা আছে। ওকে
আপনি টোটাল এখানে আসতেছে আপনার 27,500 টাকা, যেটা আপনার রিজনেবল প্রাইসে যদি আলাদা আলাদা আপনি কিনতে যান, কিনলে একটা সুবিধা পাচ্ছেন এখন আমাদের শফি ট্রেডের পক্ষ থেকে।
ওকে, ইন টোটাল কত আসছে? 27,500 টাকা একত্রে সব কেনা হয়। হুম
আপনি টোটাল প্রোডাক্টটা প্রাইসটা এখানে আমরা ডিসকাউন্ট দিয়ে দিতেছি অনলি মাত্র 22,500 টাকা।
হুম,
এখানে আপনি 5,000 টাকা সেভ হচ্ছে, 22,500 টাকা টোটাল প্রোডাক্ট পাচ্ছেন।
22,500 টাকা এই সব কিছু।
আমি বলবো না আপনাকে ফ্রি দিতেছি ভাইয়া, 70-80 পিস ফ্রি, আমি ফ্রির কথা বলতেছি না,
নো নো নো, ইভেন প্রাইজিংটাও কিন্তু খুব কমিয়ে ধরে এই প্রাইসটা আসছে।
এই প্রাইসটা আসছে। জি হ্যাঁ, আপনি এখন টোটাল প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন মাত্র 22,500 টাকায়।
মাশাআল্লাহ, ভালো প্রাইস ভাই।
এটার জন্য গ্যারান্টি পাচ্ছেন আপনি 8 বছরের, ওভেনটার জন্য 8 ইয়ার্স রিপ্লেস গ্যারান্টি কার্ড, এটা চুলার জন্য 1 বছরের কয়েল গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
চুলার জন্য তো গ্যারান্টি আছে, তারপরে এই যে আয়রনের জন্য,
আয়রনের জন্য 1 বছরের গ্যারান্টি আছে, 5 বছরের সার্ভিস ফ্রি, 1 বছরের গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি।
বিটারের জন্য। দেখেন প্রত্যেকটা প্রোডাক্টে গ্যারান্টি সহকারে 27,500 টাকার পণ্য 22,500, প্রায় 5,000 টাকা ডিসকাউন্ট।
আপনি ক্যাশ ডিসকাউন্ট পাচ্ছেন। এখন যদি আপনি পরিচিত দোকান থেকেও কিনতে যান আপনার 27,500 টাকা বাজেট করতে হবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তবে এখন আপনার সাধ্যের মধ্যে সবটুকু পেয়ে যাচ্ছেন আপনার একটা ফ্যামিলিতে যেগুলো প্রয়োজন। আননেসেসারি এখানে দেখাই না, আমার এখানে ইলেকট্রিক কেটলি আছে, এটা আপনার প্রয়োজন নেই। কি জন্য? এই ধরনের একটা চুলা থাকলে আপনার কেটেলটা প্রয়োজন হয় না, এক মিনিটে চুলাতে আপনি পানি গরম করে নিতে পারতেছেন।
কেটেলের প্রয়োজন নেই, দ্রুত পানি গরম করতে পারবেন।
আপনি আলাদা রাইস কুকার লাগতেছে না, এই আপনি রাইস কুকারের কাছে এর মধ্যে করতে পারতেছেন।
রাইস হাঁড়ি আছে, প্রেসার কুকার আছে, কারি কুকারেরও দরকার নাই।
হ্যাঁ, সবকিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। এই
ভাই অর্ডার করার সিস্টেম কি? টোটাল প্যাকেজটা যদি নিতে চাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে ভাই ঢাকা বা ঢাকার বাইরে, সেক্ষেত্রে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো দুইটা নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না, অন্য কোনো নাম্বারে লেনদেন করবেন না।
ওকে, তো সরাসরি যদি আসতে চান এম.এস শফি ট্রেড আপনারা চলে আসতে পারেন। এম.এস শফি ট্রেডটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas builders এর নিচতলায়, দোকান নম্বর 73। আর এই কমপ্লিট প্যাকেজটা 5,000 টাকারও বেশি ছাড়ে কিন্তু আপনারা নিতে পারবেন। কতদিন থাকবে অফারটা?
ভাইয়া অফারটা দিতেছি আমরা 10 দিনের জন্য।
ওকে
10 দিনের মধ্যে এই অফারটা যারা গ্রহণ করবে তারা এই বাজেটের মধ্যে পাচ্ছে, 22,500 টাকা টোটাল প্যাকেজটা পাচ্ছে।
ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।